আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কাকিনা মহিমারঞ্জন স্মৃতি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, যেটি নির্মাণ করা হয়েছিল 1858 সালে। চলুন, আমরা আজকে ফুল ভিডিওটি দেখে আসি। আপনি কি জানেন লালমনিরহাটের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কোনটি? হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি সেই শিক্ষালয়ের সামনে, যার নাম মহিমারঞ্জন স্মৃতি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আজ আপনাদের নিয়ে চলে এসেছি এক বিশেষ সফরে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের সামনে। প্রতিষ্ঠা হয়েছিল 1858 সালে। স্থানীয় জমিদার মহিমারঞ্জন রায় বাহাদুর এই স্মৃতিকে অমর করে রাখতে এই বিদ্যালয়ের যাত্রা শুরু। শত শত বছরেরও বেশি সময় ধরে জ্ঞান আলো ছড়াচ্ছে এই শিক্ষাঙ্গন। এক সময় এই বিদ্যালয় ছিল এই অঞ্চলের একটি শিক্ষার আলো, যেখান থেকে গর্বের সঙ্গে দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে অনেক গুণীজন। এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মহিমারঞ্জন রায় বাহাদুর ছিলেন এই এলাকার জমিদার। শুধু জমিদার নয়, শিক্ষানুরাগী, সমাজের উন্নতির জন্য এই নিজের জমি দান করে গড়ে তুলেছিলেন এই বিদ্যালয়। অনেক প্রাক্তন ছাত্র এখন দেশে বিদেশে প্রতিষ্ঠিত। তারা আজও বলেন, আমাদের শুরুটা হয়েছিল মহিমারঞ্জন স্কুল থেকেই। এই স্কুল না থাকলে হয়তো আজ আমরা এত দূর আসতে পারতাম না। এই বিদ্যালয় শুধু শিক্ষার্থীদের নয়, পুরো এলাকাবাসীর গর্ব। গ্রামের মানুষের মুখে মুখে আজও শোনা যায়, মহিমারঞ্জন স্কুল না থাকলে আমাদের ছেলেমেয়েরা পড়তে পারতো না। শুধু একটি স্কুল নয়, এটি এই এলাকার ইতিহাস, স্মৃতি, ভালোবাসা। শুধু পড়াশোনায় নয়, এখানে প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেখানে ছাত্রছাত্রীরা গান, নাটক আবৃত্তি করে তাদের প্রতিভা দেখিয়ে দেয়। শিক্ষার সাথে সাথে সংস্কৃতি চর্চাও এই বিদ্যালয়ের পিছিয়ে নেই। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা মাধ্যমিক বিদ্যালয়ে 1200-রও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন। পাশাপাশি সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 340 জন শিক্ষার্থী রয়েছে। বড় ও সবুজ ক্যাম্পাস, প্রাকৃতিক পরিবেশ ঘেরা। তবে বর্ষার সময়ে মাঠে পানি জমে যাওয়ার সমস্যা রয়েছে, যা ছাত্রছাত্রীদের খেলাধুলা ও শারীরিক শিক্ষা কার্যক্রমে বিঘ্ন ঘটাচ্ছে। স্থানীয় প্রশাসনের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা চালু রয়েছে। বিভিন্ন শিক্ষা শাখা, মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান ও মানবিক, বাণিজ্য বিভাগ রয়েছে। দক্ষ ও নিবেদিত শিক্ষকবৃন্দ পাঠদানে নিয়োজিত আছেন। খেলাধুলা, সাংস্কৃতিক, সাপ্তাহিক ঘণ্টা ধ্বনি স্কুলে নতুন দিনের সূচনা ও নিয়োজিত ক্লাস শুরুর বার্তা দেয়। বিভিন্ন খেলাধুলা, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ স্কুলকে ছড়িয়ে দিয়েছে সুনামে।
সবুজ ও প্রশান্ত পরিবেশ শিক্ষাদান, তবে মাঠে পানি জমে যাওয়ার কিছু স্বাস্থ্যগত ও নিরাপত্তা ঝুঁকিতে আছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পরবর্তীতে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো এক জায়গায় নতুন কোনো এক ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন।